দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
পিয়া।
খুব সুন্দর নাম। পিয়াপা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি মনের মতো মানুষ পাওয়ার লেগা।
কেমন মানুষ চান?
কেমন মানুষ চাই যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, সেই রকম একটা মনের মতো মানুষ চাই।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
বিয়া শাদী হয় নাই, বিয়া শাদীর লেগে প্রতিবেদন করতেছি।
তো পরিবারে কে কে আছে?
পরিবারে দাদি আছে, আব্বু আম্মু বিয়া করে বিয়া বসে চলে গেছে।
আচ্ছা, দাদি আছে, আব্বা আম্মু বিয়ে করে চলে গেছে।
হুম।
তো দাদি যদি না থাকে তখন কার কাছে থাকবেন?
দাদি না থাকলে আর কার কাছে থাকবো, একাই থাকতে হইব, কষ্ট জীবন যেমন চলবো। কারণ দাদি তো পড়েই থাকে, কাজ করতে পারে না, নিজেই কাম করে খাই মানুষের বাসায়।
কি কাজ করেন?
ঘর মোছার কাম, রান্না বান্না এটাই করি। রোজার মাসে কাম করতে ভালো লাগে, রোজা লিয়া কাম করতে হয়।
আচ্ছা, কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কষ্ট হইলে কি করবো, কষ্ট মাঝে তো মনের মানুষ চাইতেছে যে পাইলে আসে আমার সুখে দুঃখে পাশে থাকবে, কষ্ট দূর করতে পারবে।
যদি বাপের টাকা থাকতো, বাপ থাকতো, তাহলে তো কষ্ট করতে হইতো।
আব্বু আম্মু থাকলে আর কি এর কষ্ট থাকতো, আব্বু আম্মু থাকলে কোনো কষ্টই থাকতো না।
তো এখন যে ইউটিউবে আসলেন শুধু জীবন সঙ্গীর জন্য না সহযোগিতার জন্য?
সহযোগিতা না, মনের মতো মানুষ চাই যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, সেই তো আমার মনের মতন হইব, সেই তো আমার পাশে থাকবো।
আর সহযোগিতা করলে তো মনে করেন সেটা সারা জীবন থাকবে না পাশে, ঠিক না?
হুম,
হয়তো এক আজকে না হোক কালকে ওটা শেষ হয়ে যাবে। কিন্তু যদি একটা ভালো একটা মানুষ পান,
সেটাই তো। টাকা পয়সা দিয়ে কি ভালোবাসা হয়? টাকা পয়সা দিয়ে ভালোবাসা হয় না।
যদি ভালো একটা মানুষ পান, সে তো সারা জীবন পাশে থাকবে, ভালোবাসবে।
হুম,
তো টাকা পয়সা বড় না ভালোবাসা বড়?
ভালোবাসা বড়, টাকা পয়সা কিছুই না।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ওই নাম্বারে, মোবাইল নাম্বারে কথা কইবে।
নাম্বার বলতে পারেন?
নাম্বার দিয়া রাখো।
কী নাম বললেন?
ইয়া।
তো দর্শক আপনারা পিয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one eight three five three two one three five two. তো দর্শক আমি নাম্বারটা আবারও বলতেছি, তো zero one eight three five three two one three five two. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।